হ্যালো বন্ধুরা, আজকে যে কথাটা বলবো সেটা সম্পূর্ণ সত্য ঘটনা। আপনারা স্ক্রিনে যে নদীটি দেখছেন এটি কোনো সাধারণ নদী নয়, এটি একটি অভিশপ্ত নদী। এই নদীতে প্রত্যেক বছর অনেক মানুষ মারা যায় এবং এ বছরে অনেক হুজুর মারা যাচ্ছে, যাদের বয়স সতেরো থেকে আটাশ। দুই দিন আগের একটা ঘটনা বলি আপনাদেরকে। এক নৌকা সাতজন যাত্রী নিয়ে যাচ্ছিল, তখন তাদের একটি বলগেট বোর্ড এর সাথে ধাক্কা লাগে, এতে নৌকাটি ডুবে যায়। সে নৌকা ডুবে যাওয়ার পর চারজন সাঁতরিয়ে এসে পড়ে এবং দুইজন ডুবে যায়। এর দুই দিন পর সেই লাশগুলো ডুবুরিরা উদ্ধার করে। সে সময় সে দৃশ্য আমিও দেখেছি। এবং আমি আপনাদেরকে আরেকটা ঘটনা শোনাই। বুড়িগঙ্গা নদীকে আপনারা সবাই চিনেন, আমাদের দেশের সবচাইতে বড় নদী নামেও পরিচিত। সেখানে একজন যুবক হুজুর গোসল করতে নামে, কিন্তু সে আর ফিরে আসে না। দুই বছর আগের ঘটনা। একদল বন্ধু বান্ধব, যাদের বয়স নয় থেকে পনেরো বছরের হতে পারে, তারা একটি কিনারে বাঁধা বলগেটের উপর থেকে পানিতে লাফ দিচ্ছিল এবং গোসল করছিল, কিন্তু এর মধ্যে একজন হারিয়ে যায় এবং এক সপ্তাহ পর তার লাশ মিলে যখন আরেক দল যুবক ছেলেরা গোসল করছিল নদীতে, এবং সেই লাশ তাদের পায়ের মধ্যে বাজে এবং এভাবে অনেক মানুষের যান প্রতি বছর যায়।